শ্রোতা, কল্পনা করুন, মক্কার আকাশে ভেসে আসছে উটের ঘণ্টাধ্বনি, বাজারে ভিড় জমেছে বণিক ও যাত্রীদের। কাবা ঘরের চারপাশে জমায়েত অসংখ্য মানুষ, কারো হাতে কাপড়, কারো হাতে সুগন্ধি, কারো হাতে পশু কোরবানি। এই ব্যস্ততার মাঝেই এক কিশোর, পরে তরুণ, বড় হয়ে উঠছেন শান্ত, সৎ, সবার ভরসা। আজকের পর্বে আমরা জানব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যৌবনকাল, তার সততা ও ব্যবসায়িক খ্যাতি, বাহীরা সন্ন্যাসীর সাথে এক বিস্ময়কর সাক্ষাৎ, কাবা পুনর্নির্মাণে তার ন্যায়পরায়ণতা এবং খাদিজার সাথে সাক্ষাৎ, যা জীবনের সবচেয়ে বড় মোড়। আজকের আলোচনায় আমরা কাভার করব প্রায় ৫৮৫ খ্রিস্টাব্দ থেকে ৬১০ খ্রিস্টাব্দ পর্যন্ত সময়। কৈশোর পেরিয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরুণ হলেন। চাচা আবু তালিব তাকে ব্যবসায়িক কাফেলায় নিয়ে যেতেন। মক্কার বাজার, সুগন্ধি, কাপড়, খেজুর সবকিছুই তিনি কাছ থেকে শিখলেন। কিন্তু তাকে আলাদা করেছিল তার চরিত্র। তিনি কখনো মিথ্যা বলতেন না, কখনো ধোঁকা দিতেন না। ব্যবসার সময় যদি এক মাপ কম দেওয়ার সুযোগও আসত, তবুও তিনি সৎ থাকতেন। শহরের লোকেরা তাকে বলতে শুরু করল আল-আমিন, অর্থাৎ বিশ্বস্ত ব্যক্তি। মানুষ জানত মোহাম্মদের হাতে যা রাখা হবে তা নিরাপদ। এ সততা ও বিশ্বস্ততার কারণে তিনি অল্প বয়সেই মক্কার সমাজে সম্মানিত হয়ে উঠলেন।
একদিন ব্যবসায়িক কাফেলা মক্কা থেকে বের হল। উটের পিঠে বোঝাই মালপত্র, খেজুর, চামড়া, কাপড়, সুগন্ধি। তাদের গন্তব্য সিরিয়ার বুসরা নগর। সাথে ছিলেন কিশোর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চাচা আবু তালিবের স্নেহে। পথে কাফেলা থামল এক ছোট্ট গাছের নিচে। কিশোর মুহাম্মদ বসতেই দেখা গেল শুকনো গাছের ডাল যেন হঠাৎ সবুজ হয়ে ছায়া দিল। এই দৃশ্য লক্ষ্য করলেন কাছের আশ্রমে থাকা খ্রিস্টান সন্ন্যাসী বাহীরা। তিনি অবাক হয়ে দেখলেন আকাশে এক মেঘ যেন শুধু এই বালকের ওপর ছায়া করে আছে। বাহীরা কাফেলাকে নিজের আশ্রমে আমন্ত্রণ জানালেন। সবাই অবাক, তিনি আগে কখনো এমন করেননি। খাবারের পর বাহীরা সেই কিশোরকে লক্ষ্য করলেন, শান্ত, নীরব, বিনয়ী। তার কাঁধে তিনি দেখলেন এক বিশেষ চিহ্ন, নবুয়তের সিল। বাহীরা আবু তালিবকে ডেকে বললেন, এই বালক সাধারণ কেউ নয়, তাকে সাবধানে রাখুন, তাকে ফিরিয়ে নিন মক্কায়, কারণ পৃথিবী তাকে প্রয়োজন। আবু তালিব স্তব্ধ হয়ে শুনলেন। তিনি বুঝলেন কিছু রহস্যময় ব্যাপার ঘটছে।
কাফেলা দ্রুত সিরিয়া থেকে ফিরে এল। এই কিশোরটির চোখে যেন আরও গভীরতা, আরও নীরবতা জমল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সততার খ্যাতি মক্কা জুড়ে ছড়িয়ে পড়ল। এই খ্যাতি শুনলেন এক ধনী ব্যবসায়ী নারী খাদিজা রাজি আনহা। তিনি তার বাণিজ্য পরিচালনার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়োগ করলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য ব্যবসায়িক কাফেলা নিয়ে সিরিয়া গেলেন। সঙ্গে ছিলেন খাদিজার দাস মাইসারা। তিনি প্রত্যক্ষ করলেন মুহাম্মাদের সততা, ন্যায়পরায়ণতা এবং মানুষকে ন্যায্য মুনাফা দেওয়ার স্বভাব। ফিরে এসে মাইসারা সব বললেন খাদিজাকে। খাদিজা মুগ্ধ হলেন। অল্পদিন পর তিনি প্রস্তাব পাঠালেন, এই সৎ পুরুষকে তিনি জীবনসঙ্গী করতে চান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তখন প্রায় ২৫ আর খাদিজার বয়স প্রায় ৪০। তাদের বিয়ে হল। এটি শুধু এক বিবাহ ছিল না, বরং এক অসাধারণ সঙ্গীর সূত্রপাত। খাদিজা রাজি আনহা তার জীবনের পরবর্তী অধ্যায়ে হবেন নবীর প্রথম সমর্থক, প্রথম মমিন। এক সময় কাবাঘর বন্যায় ক্ষতিগ্রস্ত হল। মক্কার মানুষ সিদ্ধান্ত নিল কাবা পুনর্নির্মাণ করবে। সব গোত্র একত্রিত হল। প্রত্যেকে অংশ নিল পাথর তুলতে, কাঠামো গড়তে। কিন্তু বড় সমস্যা দেখা দিল। হাজারে আসওয়াদ কে বসাবে? কার হাতে হবে এই সম্মানের কাজ? প্রতিটি গোত্র চাইছিল তাদের হাতে থাকুক এই দায়িত্ব। তর্ক তীব্র হল, প্রায় লড়াই শুরু হয়ে যাওয়ার উপক্রম ছিল। ঠিক তখন এক প্রবীণ বললেন, চলুন, এখন যিনি কাবার দরজা দিয়ে প্রবেশ করবেন তার সিদ্ধান্তই চূড়ান্ত হবে। দরজা দিয়ে ঢুকলেন তরুণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলেই বলল, আল-আমিন এসেছে, আমরা তার সিদ্ধান্ত মেনে নেব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুদ্ধি খাটালেন। তিনি একটি কাপড় বিছিয়ে তার মাঝখানে কালো পাথর রাখলেন। সব গোত্রের নেতা কাপড়ের কোণ ধরে একসাথে তুললেন। অবশেষে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে সেই পাথর বসালেন নির্দিষ্ট স্থানে। এভাবেই তিনি রক্তপাত এড়ালেন আর মক্কা এক বড় সংঘাত থেকে বাঁচল। তার জীবন ধীরে ধীরে এক নতুন দিকে মোড় নিচ্ছিল। ব্যবসায়িক সততা, মানুষের সম্মান, পারিবারিক শান্তি, সব কিছু তাকে আরও চিন্তাশীল করে তুলছিল। তিনি প্রায়ই নির্জনে বসে ভাবতেন, মানুষ কেন এত মূর্তি পূজা করছে, কেন এত অবিচার, কেন এত অশান্তি?
এই প্রশ্ন তাকে নিয়ে গেল এক নতুন অভ্যাসে। মক্কার বাইরে হেরা গুহায় ধ্যান, রাতের নীরবতা, তারা ভরা আকাশ, মরুর বাতাস, সবকিছু তাকে টেনে নিল এক অজানা শক্তির দিকে। তিনি জানতেন না খুব শিগগিরই শুরু হবে ইতিহাসের সবচেয়ে বড় অধ্যায়। অপেক্ষা করছে প্রথম ওহী, অপেক্ষা করছে নবুয়তের আলোক।
আজকের পর্বে আমরা জানলাম তরুণ বয়সের সততা, বাহীরা সন্ন্যাসীর বিস্ময়কর ভবিষ্যদ্বাণী, খাদিজার সাথে বিবাহ এবং কাবা পুনর্নির্মাণে ন্যায়নিষ্ঠ সমাধান। এই অভিজ্ঞতাগুলো নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রস্তুত করছিল এক মহাদায়িত্বের জন্য। পরবর্তী এপিসোডে আমরা জানব হীরা গুহার নিঃসঙ্গতা, প্রথম ওহী এবং নবুয়তের সূচনা।